আসসালামু আলাইকুম সবাইকে, আমি মোহাম্মদ আবু রায়হান, আপনারা দেখছেন Abu Raihan tech YouTube channel. আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনার ফোনের ডায়াল প্যাডটাকে আরও সুন্দর এবং আকর্ষণীয় করে তুলতে পারেন। আপনি আপনার ফোনের ডায়াল প্যাডে কিভাবে আপনার নিজের ছবি অথবা আপনার প্রিয়জনের ছবিকে অ্যাড করতে পারেন, আজকের ভিডিওতে সেটাই দেখাবো। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি নতুন কিছু শিখতে পারবেন ইনশাল্লাহ। চলুন তাহলে শুরু করি। তো আপনি যদি আপনার নিজের ছবি অথবা প্রিয়জনের ছবিকে আপনার ফোনের ডায়াল প্যাডে অ্যাড করতে চান তাহলে আপনাকে প্লে স্টোর থেকে ছোট্ট একটা অ্যাপস ডাউনলোড করে নিতে হবে। তো আমি প্রথমে দেখাবো কিভাবে আপনারা নিজের ছবি অথবা প্রিয়জনের ছবি আপনার ফোনের ডায়াল প্যাডে অ্যাড করবেন। তারপর ভিডিও শেষে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা প্লে স্টোর থেকে সেই অ্যাপসটিকে ডাউনলোড করবেন। তো চলুন দেরি না করে দেখে নেওয়া যাক সেটা আপনারা কিভাবে করবেন। তো তার জন্য অ্যাপসের ভিতরে প্রবেশ করতে হবে। তো আমি অ্যাপসের ভিতরে ঢুকবো। তো অ্যাপসের ভিতরে ঢোকার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর এখানে উপরে দেখেন ডান পাশে অ্যাকসেপ্ট নামের একটা অপশন আছে, এখানে প্রেস করতে হবে। তারপর আবার অ্যাকসেপ্ট, এখানে প্রেস করতে হবে। তারপর চেঞ্জ ডিফল্ট অ্যাপ, এখানে প্রেস করবেন। তারপর এখানে আপনি ফটো ডায়ালার এটাকে সিলেক্ট করে দিবেন। তারপর এখানে সেট অ্যাজ ডিফল্ট এখানে প্রেস করবেন। তারপর উপরে দেখেন ডান পাশে নেক্সট একটা অপশন আছে, এখানে প্রেস করবেন। তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। এখন আমি যদি আমার নিজের ছবি অ্যাড করতে চাই তাহলে এখানে হোম স্ক্রিন এটাতে প্রেস করতে হবে। তো আমি এটাতে প্রেস করব। হোম স্ক্রিনে প্রেস করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখন আপনি যদি এখানে আপনার নিজের ছবি বসাতে চান তাহলে নিচে একটা অপশন পাবেন ব্যাকগ্রাউন্ড নামের, এখানে ব্যাকগ্রাউন্ডে প্রেস করতে হবে। ব্যাকগ্রাউন্ডে প্রেস করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর উপরের দিকে দেখেন দুটো অপশন আছে, পিক ইমেজ, পিক ভিডিও। তো আমরা যেহেতু ছবি সেট করব সেই জন্য আমরা পিক ইমেজ এটাতে প্রেস করব। এটাতে প্রেস করলে আপনাকে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। তারপর আপনি আপনি যে ছবিটা আপনার ডায়াল প্যাডে সেট করতে চান সেই ছবিটা সিলেক্ট করে দেবেন। তো আমি পিক ইমেজ এটাতে প্রেস করব। তারপর এখান থেকে একটা ছবি আমি সিলেক্ট করে দেব। তো আপনি যে ছবিটা ডায়াল প্যাডে সেট করবেন সেই ছবিটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো আমি আমার একটা ছবি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। তো আমি একটা ছবি এখানে সিলেক্ট করে দিয়েছি। তারপর ছবিটা সিলেক্ট করার পর এখানে নিচের দিকে একটা অপশন পাবেন ক্রপ অ্যান্ড অ্যাপ্লাই, এটাতে প্রেস করতে হবে। তো এখন দেখেন এখানে সুন্দরভাবে ছবিটা সেট হয়ে গেছে। আমি যে ছবিটা সিলেক্ট করে দিয়েছি সেই ছবিটা এখানে সেট হয়ে গেছে। তো তারপর এখানে আপনারা ব্যাগে চলে যাবেন। ব্যাগে যাওয়ার পর আপনারা যদি এখন ইনকামিং স্ক্রিন কেমন দেখাবে, কল আসলে কীরকম দেখাবে সেটা যদি সেট করতে চান তাহলে এখানে ইনকামিং স্ক্রিন এখানে চলে যাবেন।
তারপর এখানে আপনি দেখতে পারবেন আপনার ফোনে যতগুলো সেভ করা নাম্বার আছে সবগুলো এখানে শো করবে। আপনি চাইলে প্রত্যেকটা নাম্বারের জন্য আলাদা আলাদা ব্যাকগ্রাউন্ড অথবা আলাদা আলাদা ইমেজ সেট করে দিতে পারবেন। তো আমি যে কোনো একটার এখানে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব। তো যে ব্যাকগ্রাউন্ডটা আপনি চেঞ্জ করতে চান সেই নাম্বারের উপর এখানে প্রেস করতে হবে। তো আমি একটা নাম্বারের এখন ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব। তারপর এখানে দেখেন যদি আপনি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চান নিচে ব্যাকগ্রাউন্ড একটা অপশন পাবেন, এখানে প্রেস করতে হবে। তারপর আবার পিক ইমেজ উপরে এটাতে প্রেস করতে হবে। তারপর এখানে আপনি আগের মতোই যে কোনো ছবি সিলেক্ট করে দেবেন আপনার পছন্দ মতো, যেটা আপনি সেট করতে চান, অথবা যার নাম্বার তার ছবি দিয়েও আপনি সেট করতে পারবেন। তো আমি এখানে আরেকটা ছবি সেট করে দিচ্ছি। তারপর এখানে আগের মতোই ক্রপ অ্যান্ড অ্যাপ্লাই এখানে প্রেস করবেন। তো এখন দেখেন ছবিটা চেঞ্জ হয়ে গেছে। এখন যে নাম্বারের আমি এই ছবিটা চেঞ্জ করলাম ব্যাকগ্রাউন্ডটা, সে যদি আমাকে কখনো কল দেয় তাহলে এই ছবিটা শো করবে। তো এভাবে চাইলে আপনারা যে কোনো নাম্বারের ব্যাকগ্রাউন্ড আলাদা আলাদাভাবে সেট করে দিতে পারবেন। তারপর এখানে নিচে অ্যাপ্লাই এখানে প্রেস করতে হবে। ডান পাশে দেখবেন অ্যাপ্লাই নামের একটা অপশন আছে, এখানে প্রেস করবেন তাহলেই সেট হয়ে যাবে। তারপর এখানে অ্যাপ্লাই। তো এখন দেখতে পাচ্ছেন এখানে এটার ছবি সেট হয়ে গেছে। তো এভাবে চাইলে আপনি সবগুলা নাম্বারের জন্য আলাদা আলাদা ব্যাকগ্রাউন্ড সেট করে দিতে পারবেন। তো এখন আমি যদি এই অ্যাপস থেকে বের হয়ে যাই এবং ডায়াল প্যাডে চলে যাই তাহলে দেখেন, তো এখন দেখেন আমার ছবিটা এখানে খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো এখন আমি যে একটা নাম্বারের আলাদাভাবে ব্যাকগ্রাউন্ড সেট করেছি সে যদি আমাকে কল দেয় সেটাও এখানে শো করবে। তো এভাবে চাইলে আপনারা খুব সহজেই আপনার ছবি অথবা আপনার প্রিয়জনের ছবি আপনার ডায়াল প্যাডে সেট করে রাখতে পারবেন। আপনার ডায়াল প্যাডটাকে আরও সুন্দর এবং আকর্ষণীয় করে তুলতে পারবেন।
তো এখন আমি দেখাবো কিভাবে আপনারা অ্যাপসটাকে ডাউনলোড করবেন। তো অ্যাপসটাকে ডাউনলোড করতে হলে প্লে স্টোরে চলে যেতে হবে। তো আমি প্লে স্টোরে চলে গেলাম। তারপর এখানে সার্চ বার পাবেন, এখানে সার্চ করতে হবে photo phone dialer. Photo phone dialer লিখে সার্চ করার পর অ্যাপসটা প্রথমেই চলে আসবে। তো আপনারা অ্যাপসটাকে ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।